আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটা জিনিস করতে যাচ্ছি, এটা আমি যখন ক্লাস টেনে ছিলাম তখন আমি বাসায় বানিয়েছিলাম। আমার আসলে সেই ছোট থেকেই আমার এইসব জিনিসের প্রতি মানে অনেক বেশি ছিল যে নিজে হাতে যেটাই যেখানে দেখতাম আমার এটা মানে করতেই হইতো। মানে মানুষের এক একটা ইয়া থাকে না যে একটা জিনিসের উপরে ফ্যাসিনেশন কাজ করে, এটা আমার না তখন এরকম ছিল যে একটা কিছু দেখলে এটা করতেই হবে, আমাকে করতেই হবে। তো সেই অনেক বছর পর এখন ইদানিং দেখছি যে ক্যান্ডেলের যে কাজগুলা চলছে বা জিপসামের যে কাজগুলা চলছে, খুবই মানে এই জিনিসটা এখন দেখছি ফেমাস। তো ভাবলাম আমি কেন পিছিয়ে, যেহেতু আমি অনেক বছর আগে এগুলো করে এসেছি, তা আমার কাছে মনে হয় যে আমি কেন না আবার ট্রাই করি। তা আমার এগুলার জন্য জিনিস অর্ডার করেছি, সেটা অন the way আছে। তো আমি সেটার জন্য আসলে অপেক্ষা কেন করব, সেজন্য হচ্ছে আমি ভাবলাম যে এই জিনিসটা আমি যেহেতু হাতে আগেই বানিয়েছি, তো কেন না আমি হাতেই বানাই, তাই না? তো কালারটা আমি এই ফুলের কালারটা ইউজ করলে বেশি সুন্দর হইতো, বোঝা যাইতো, আপনারা বুঝতেন ভালো করে। তা আমার যেহেতু ক্যান্ডেলের যে কালারগুলা সেটা আমার অন the way আছে বা অনেক জিনিস আছে অন the way, সামনে পাবেন আপনারা। আর এখানে হচ্ছে আমার এগুলো আমি সেন থেকে আনিয়েছিলাম অনেক আগে, মানে সাত আট মাস আগে। তো এগুলা আমার কোনো কাজে আসে না, আমি একটু বড় মনে করেছিলাম কিন্তু আসছে ছোট, ভাবলাম আজকে কাজে লাগাই। তো সাদাই করছি, এগুলোর মধ্যে মোম অলরেডি দিয়েছি। তো সাদা, সরি, এখান দিয়ে কথা বলতে বলতে আমার এটা শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম নিজে হাতে এত বছর আগে বানিয়েছি, তো এখন মোল্ডের জন্য অপেক্ষা করার কি দরকার, তাই না? যেহেতু আমি এটাতে আমি <laughs> অলরেডি বানিয়েছি, তো আমি নিজেই হাতে বানাতে পারবো। দেখেন ফুলটা আমি, এই যে দেখেন কি সুন্দর না পাপড়িগুলা। তো হ্যাঁ, মোল্ডের কাজগুলা খুবই ইজি হয় আর কি করতে, যে একদম ইজিভাবে করা যায় অল্প সময়ের মধ্যে। যে যেমন ধরেন আমি এই ফুলটা এখন বানাতে যে সময়টা লাগছে, তখন মোল্ড দিয়ে একই সময় অনেকগুলা বানিয়ে ফেলা যায়। তা আমি এটা বানিয়ে নিই। দেখেন কি সুন্দর একটা গোলাপ হয়ে গেছে না? এটা আর একটু বড় করব নাকি? দেখেন এটা যদি একটু কালার দিতাম তাহলে পাপড়িগুলা খুব সুন্দর বোঝা যাইতো। আমি জানি না আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা। এই যে একটা পাপড়ি বসাই।
হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফুলটা হয়েছে। এখন আপনাদেরকে আমি এগুলা ডিমোল্ড করে দেখাই। দেখেন এগুলো ছোট হইলেও এগুলোও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আপনি যখন একটা কিছুর উপর ডেকোরেশন করবেন বা একটা মোমের কোনো একটা শোপিস শোপিস তৈরি করেন, এই যে দেখেন, তখনও কিন্তু এগুলো সুন্দর দেখাবে। এগুলো ছোট ছোট করে বসাই দিলে। তা আমি এই মোল্ডে আমি আরেকটা কাজ সেটাও আপনার সাথে শেয়ার করব কি সেটা আসছে। হ্যাঁ, তো দেখেন এটা একসাথে উঠে গেছে, একসাথেও কিন্তু দেখতে ভালো লাগছে। বা আপনি একটা পাতা একটা পাতা আলাদা করেও দিতে পারেন। বা এই যে দেখেন এই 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 ফুলটা যদি আমি কিছুর মধ্যে বসাই, এই পাশে পাতাগুলো দিয়ে দিলে এত সুন্দর আসবে। তা আমি এটা দিয়ে জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম, যেহেতু কালার নাই, কালার হলে ফুলটা বেশি সুন্দর লাগে। এই তো, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। সেই পুরোনো দিনের কথা মনে চলে আসলো।